নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি Daliar Pulao. সহজ সরল পদ্ধতিতে কিভাবে ঝটপট Daliar Pulao বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। রেসিপিটার জন্য নিয়েছি ছোটো বাটির এক বাটি ডালিয়া। ডালিয়াগুলি একটু মোটা দানার। আমি এখন এগুলি একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নেওয়ার পর আমি তিন চারবার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন, আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলি প্রায় ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। খুব বেশি জল দিয়ে ভেজানোর কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভেজা ভেজা থাকলেই হয়ে যাবে। দেখুন, পনেরো মিনিট পর ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন, অনেকটাই ফুলে গেছে। এখন আরেকটু নেড়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে পাঁচ মিনিট হতে হতে আমি রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। দেখুন, একটা প্যানে আমি তেল দিয়ে চিনেবাদাম ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু বাদামি রং হয়ে গেলেই হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট ভেজে নেওয়ার পর বাদামগুলি খুব ভালো ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি এগুলি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এই তেলেই আমি একটা ডিম ফাটিয়ে ডিমটা ঝুরি ভাজা করে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। এখন ডিমটা খুব আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, এভাবে একটু ঝুরি ভাজা করে নিলেই হয়ে যাবে। ডিম যেন বেশি ভাজা না হয় এদিকে খেয়াল রাখতে হবে, না হলে শুকনো শুকনো হয়ে যাবে। ডিম ভাজাটা একটা পাত্রে রেখে দিলাম। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলার থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এখন একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতো পেঁয়াজ নাড়াচাড়া করার পর পেঁয়াজ ঠিকমতো ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ডালিয়া দিয়ে দিলাম। ডালিয়া দেওয়ার সময় চুলার ফ্লেমটা লোতে রাখতে হবে। ডালিয়া দেওয়ার পর এখন একটু নেড়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। লো ফ্লেমে মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর যখন দেখা যাবে যে প্যানের থেকে উঠে আসছে, একটু ঝরঝরে ভাব এসে পড়েছে, তখন বুঝতে হবে যে এটার জল শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলার ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অনবরত একটু নেড়ে ভেজে নেব। দেখুন, এর মধ্যে অনেকটাই ঝরঝরে ভাব চলে এসেছে। এখন ঠিকঠাকভাবে খুব ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আমি এখানে যে বাটি মেপে ডালিয়া নিয়েছিলাম ওই বাটি মেপেই এক বাটি জল দিয়েছি। এর চেয়ে বেশি জলের আর কোনো প্রয়োজন নেই। এখন জল খুব ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, লো ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার নেড়ে মিশিয়ে দেব আর চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সেদ্ধ হবে। তাই চুলার ফ্লেম লোতে করে মিনিট দুয়েকের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। এর চেয়ে বেশি ঢাকার আর কোনো প্রয়োজন নেই। দেখুন, একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে আবার একটু ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম ডিমের ঝুরি ভাজাটা আর চিনেবাদাম ভাজা। এখন চুলার ফ্লেম লোতে রেখেই আবার নেড়ে সব কিছু মিশিয়ে দেব আর আরেকটু ভাজা ভাজা করে নেব। Daliar Pulao বানাতে গেলে যদি এভাবে ডালিয়াটা কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে ডালিয়া রান্না করতে খুব বেশি সময় লাগে না আর জলও খুব বেশি দরকার হয় না, অল্প জলেই রান্নাটা হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করার পর Daliar Pulao একদম তৈরি হয়ে গেছে। এখন কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। সহজ সরল পদ্ধতিতে Daliar Pulao রেসিপিটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।